নমস্কার বন্ধুরা, আজকে বানাবো রুই মাছের একটা দুর্দান্ত রেসিপি। অনেক রকমভাবেই রুই মাছ আপনারা বানিয়ে থাকেন বা আমরাও বানাই, তবে আজকে একদম নতুন পদ্ধতিতে বানাচ্ছি এই রুই মাছের রেসিপিটা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. তো এখানে আমি রুই মাছ কেটে নিয়ে এসে গেছিলাম, তার মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এখানে কড়াইয়ে দেখুন সর্ষের তেল গরম করতে দিয়েছি, বেশ অনেকটা পরিমাণ, যতটা ভাজতে লাগবে। আর এবারে দিয়ে দিচ্ছি মাছগুলোকে, এটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলোকেই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হওয়ার পরেই সবসময় কিন্তু মাছগুলোকে কড়াইয়ে ছাড়তে হয়, আদারওয়াইজ কিন্তু ভেঙে যেতে পারে। সেই জন্য যতক্ষণ না ধোঁয়া উঠছে ততক্ষণ কিন্তু মাছ কড়াইয়ে দেওয়া উচিত না। তো দেখুন এখানে ধোঁয়া উঠতে লেগেছিলো বলে মাছগুলো দিয়েছিলাম যখন, তাই এটা ভাজতে বেশি সময়ও লাগলো না, আর উল্টানোর সময় কিন্তু একেবারে গোটা গোটা হয়ে উঠে যাচ্ছে। এবার দেখুন দু পিঠি কিন্তু খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। আর এর মধ্যে কি কি মশলা দিলাম চলুন দেখে নিই। দিয়েছি আদা, আর দিয়েছি রসুন, বেশ অনেকটা পরিমাণ রসুন দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা অনেকটা পরিমাণ, যতটা ঝাল যেমন খান আপনারা সেরকম দেবেন। আর দিয়েছি গোটা জিরে। এটাকে ভালো করে কিন্তু আমাকে পেস্ট করে নিতে হবে। আর এবার আমি সেই কড়াইয়ের তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো এলাচ, আর এর মধ্যে সর্ষে বাটা দেবো। তো আমি সর্ষেটাকে এক চামচ মতো নিয়েছি, যেটাকে আমি আলাদাভাবে পেস্ট করে নিয়েছি। এটাকে কিন্তু আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। এদিকে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর জিরে। এটাকে দেওয়ার পরে ভালোভাবে কিন্তু এটাকে নাড়াবো, কারণ কি তেলের মধ্যে যদি না নাড়ানো হয় তাহলে কিন্তু একটু পুড়ে যেতে পারে। সেই জন্য কন্টিনিউ এটাকে চালাতে চালাতে যখন দেখবেন তেল ছেড়ে আসছে সেই অবস্থায় আমি শেষের দিকে দিয়ে দেবো সর্ষে বাটাটা। তো দেখুন সর্ষে বাটা দেওয়ার পর এটার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি অ্যাড করবো এর মধ্যে টমেটো বাটা। আমি এর মধ্যে ছোট ছোট দুটো টমেটো দিয়েছি, তো দুটো টমেটো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। চাইলে আপনারা আর একটু টমেটোর পরিমাণ বাড়াতে পারেন, তবে টমেটো দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, একটু টকটক হয়, রান্নাটা খুবই ভালো লাগে আমাদের খেতে। তো দেখুন টমেটো দেওয়ার পরে একটু ছেড়ে দিয়েছিলাম, ফুটতে দিয়েছি ঝোলটাকে, তো খুব সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আমি ধীরে ধীরে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে চলুন অ্যাড করে দিই। তো দেখুন এখানে সমস্ত মাছগুলো অ্যাড করে দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার আমি নুন দেওয়ার পরে ভালো করে মাছের মধ্যে আর ঝোলের মধ্যে নুনটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঠিক দু মিনিট মতো এটাকে ফুটতে দিয়ে দেবো।
তো দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ঝোলটা ফুটতে লেগেছে এবং আরও দু তিন মিনিট মতো এটাকে আমি রান্না করে নেব। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসছেন বা পুরনো আছেন সবাইকে বলবো আমার চ্যানেল ভিজিট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত যেন আমাকে অবশ্যই জানাবেন। Like, comment, share and subscribe করে দিলে খুবই ভালো হয়। আর এর মধ্যে আমি শেষে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিলে কিন্তু স্বাদটা সত্যি দুর্দান্ত চলে আসে। এরকম রেসিপি আমরা কিন্তু খুব সচরাচর খাই না বা বানানোও হয় না, যেহেতু একটু রিচ হয় এটা কিন্তু উইকেন্ডে আমরা খেতেই পারি। তো দেখুন দারুণ লুকের একটা কিন্তু রেসিপি রেডি হয়ে গেছে, রুই মাছের রেসিপি। তো আপনাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই রেসিপি ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগবে, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি এটা কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। আর বেশি কথা আজকে বাড়াচ্ছি না, শেষে একটুখানি কাঁচা লঙ্কা জাস্ট গার্নিশিংয়ের জন্য আমি নিয়ে নিয়েছিলাম। তো দেখুন এটা দেওয়ার পরে কিন্তু লুকটা আরও সুন্দর এসে গেছে। আমরা যে কোনো রান্না আগে লুকটা দেখলেই বুঝতে পারি হ্যাঁ রান্নাটা কতটা সুন্দর হতে পারে। তো দেখুন এখানেও কিন্তু এই রেসিপিটা দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। আর লঙ্কাটা ওপর থেকে গার্নিশিং করার জন্য আরও লুকটা যেন দ্বিগুণ বেড়ে গেছে। আর তো চলুন তাহলে ভাতের সাথে গরম গরম সার্ভ করে নিই রুই মাছের রেসিপি। আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thank you.